যুবক বলো, যুবক নওজোয়ান বলো, সেজদা দেব আল্লাহকে ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই যুবক, বাংলাদেশের জমিনে মনে রাখো, ইসকনের কুত্তারা মুসলমানের তাজা খুনে আল্লাহর জমিন, বাংলার জমিন লাল করে ফেলেছে, মুসলমানের অ্যাডভোকেটকে জবাই করে হত্যা করেছে। অতএব আমরা যদি আল্লাহকে সেজদা না দেই, এই জমিনের প্রতিশোধ যদি আমরা না নেই যুবক, তাহলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে। আমরা ইসকনের এই উগ্র সন্ত্রাসী কুত্তাদের উপযুক্ত বিচার আমরা চাই, আমরা প্রমাণ করতে চাই। দাঁড়াও যুবক, দাঁড়াও ইনশাআল্লাহ। নওজোয়ান দাঁড়ায় বলো, ইসকনকে নিষিদ্ধ করো। দাও স্লোগান, দাও স্লোগান, দাও সবাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দাও স্লোগান, দাও স্লোগান দাও। ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। এই জমিন ইমানদারের জমিন, এই জমিন কালেমার জমিন। দাও স্লোগান। হ্যাঁ, কোন বেঈমানকে এই জমিন দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসকনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা, পার্শ্ববর্তী ভারত, তুমি যদি মনে করো তুমি এদেশ দখল করবা, ভুল করেছ। ৫৫০ বছর এই হিন্দুস্তান মুসলমানরাই শাসন করেছে। অতএব আমাদের রক্ত যাবে, আমার সন্তানের রক্ত যাবে, বিনিময়ে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এদেশ ইসকনের না, এদেশ মুসলমানের। এদেশ হিন্দুদের না, এদেশ মুসলমানের। এদেশ ভারতীয় দালালদের না, এদেশ ইমানদারের। ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। বসো ভাই, হিম্মত চাই, হিম্মত চাই। নওজোয়ান ফিরতে হবে আমরা। এটা আমাদের জমিন, এটা আমাদের জমিন। আমরা তোমাদের উপরে কখনো জুলুম করি নাই, আমরা তোমাদেরকে সুন্দরভাবেই বসবাস করতে দিছিলাম। কিন্তু ইসকনের এই উগ্র সন্ত্রাসী গুন্ডারা একজন চলচ্চন্ত দিনের আলোতে একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে শহীদ করে দিয়েছে। তার 2.5 বছরের একটা বাচ্চা আছে। এই বাচ্চা বাপ ডাকবে কাকে? এই বাচ্চা বাপ ডাকবে কাকে? বলো ভাইয়া। তোমরা যুবকরা মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, এই মোবাইলের আড্ডায় জিন্দিগি শেষ করো না।
অনুরোধ করলাম, অনুরোধ করলাম, আল্লাহ সবাইকে হেফাজত করেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা সাউফা তা'লামুন, বান্দা দুনিয়ায় যদি ডুবে যাও, আখিরাত যদি ভুলে যাও, তো কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অল্প সময় পরেই বান্দা জানতে পারবা তোমার এই দুনিয়া লোভী আর আখিরাত থেকে বিমুখ জীবনের পরিণতি কি। দুইবার বলছে আল্লাহ, অবশ্যই জানতে পারবা। তাফসীরের মধ্যে লিখছে, আল্লাহ বুঝাইতে চাইছে, বান্দা একবার আমি তোমারে কবরে বুঝাইয়ে দেব আমার এই দুনিয়ার মধ্যে আমাকে ভুলে যাওয়ার পরিণতি কি, কবরের আযাব দিয়া। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে বুঝাইয়ে দেব জাহান্নামে আমার নাফরমানির শাস্তিটা কেমন, তুমি টের পাইবা বান্দা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। অতএব বান্দা, আজকে যদি কোরআনের কথা শুনে, সুন্নার কথা শুনে, রসুলের হাদিস শুনে, ওলামায়ে কেরামের নসিহত শুই না, আজকে যদি ইয়াকিন করে তুমি আমার কথাগুলো মেনে নিতা, বুঝে নিতা, তাইলে দুনিয়াতে ভালো হতো, তাইলে আখেরাতকে সাজাইতে পারতা, কবরকে সাজাইতে পারতা। আর যদি গ্রহণ না করো, লাতারাবুন্নাল জাহিম, একদিন দুই চোখে সচক্ষে হাসরের ময়দানে জাহান্নাম দেখবা। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, সেদিন এই চোখে দেখে ইয়াকিন হবে আখেরাত জাহান্নাম, কিন্তু কোনো লাভ হবে না। হবে কোনো লাভ? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুদ যিকরা, সেদিন মনে পড়বে সব হাসরের মাঠে। আল্লাহ বলে কোনো লাভ হবে না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সর্বশেষ কথা আল্লাহ বলেন, বান্দা মনে রেখো, হাসরের ময়দানে আমি আল্লাহ আমার দুনিয়াতে তোমারে আমি যতগুলো নিয়ামত দিয়েছি, প্রতিটা বিন্দু বিসর্গ নিয়ামত, প্রতিটা নিঃশ্বাস আমি আল্লাহ হিসাব করে করে জিজ্ঞেস করব। আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে, আমার প্রতিটা চোখের পলকের হিসাব দিতে হবে, আমার জবানের উচ্চারণের প্রতিটা শব্দের হিসাব দিতে হবে, প্রতিটা নড়া চড়ার হিসাব দিতে হবে, প্রতি ফোঁটা পানির হিসাব দিতে হবে, প্রতি ঢোক প্রতি লোকমা খাবারের হিসাব দিতে হবে, প্রতিটা নিঃশ্বাসের বাতাসের প্রতিটা স্পন্দনের হিসাব দিতে হবে। অতএব আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন, দুনিয়া থেকে মুক্ত হয়ে আখিরাতের ফিকির করার তৌফিক দান করেন। নিয়ত করলাম তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, অন্যায়ের সাথে, বাতিলের সাথে, জুলুমের সাথে, হারামের সাথে কোনো আপোষ করব না, ঈমান আমলের সাথে থাকবো। আল্লাহ কচুয়া মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ বুলাইয়া দিল, দুনিয়ার মধ্যে ডুবাইয়া দিল, এটা কশিন কালেও উচিত নয়, এটা উচিত নয়, এটা উচিত নয়।
এই জন্য এই সূরাটা তখন এদের এই অহংকার, এদের এই দুনিয়ার লোভ, আখেরাত ভুলে থাকা, এমনকি কবরস্থানের মানুষকে পর্যন্ত হিসাব করা, অথচ একটা বারও চিন্তা করে না আমাদের ওই কবরবাসীর পরিণতি কি আর আমাদের পরিণতি কি, এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হইল দুনিয়ার বড়াই। তো আল্লাহ তাআলা এদের এই কথার প্রতিবাদে, এদের এই আচরণের প্রতিবাদে কোরআনুল কারীমের এই সূরায়ে তাকাসুর 102 নাম্বার সূরাটি আল্লাহ তাআলা নাজিল করলেন। এবার আসেন আল্লাহ তাআলা কি বলতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলেন আলহাকুম, তোমাদেরকে ব্যস্ত করে ফেললো, শাগালাকুম, অথবা দ্বিতীয় অর্থ হলো আনসাকুম। দুইটা অর্থ এই শব্দের। এক হলো তোমাদেরকে দুনিয়া বাড়ানোর নেশা ব্যস্ত করে ফেললো, অথবা আনসাকুম আল আখিরা, তোমাদেরকে আখিরাত ভুলায়া দিল তোমাদের দুনিয়ার এই বাড়ানোর নেশা। আত্তাকাসুর অর্থ হলো বাড়ানোর নেশা। কি বাড়ান? অর্থ বাড়াও, সম্পদ বাড়াও, সন্তান বাড়াও, দুনিয়া আরো বাড়াও, আরো বাড়ি, আরো গাড়ি, আরো সম্পদ, আরো প্রাচুর্য, তিনতলা, চারতলা, ছয়তলা, আরো জমি, আরো ফসল, আরো ক্ষেত, আরো অর্থ, আরো সম্পদ। অর্থাৎ দুনিয়ার সম্পদ এবং সন্তান বংশধর বাড়ানোর নেশা আখেরাতকে তোমাদের ভুলায়া দিল। অর্থাৎ মানুষগুলো, তোমাদের অবস্থা হলো এই অধিকাংশ যে তোমরা 24 ঘন্টা দুনিয়া এবং দুনিয়াকে সাজাইতে এই পরিমাণ ব্যস্ত যে তোমরা আখেরাত ভুলে গেল। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলেন হায় নাফরমান, এমনকি শেষ পর্যন্ত কবরস্থানে পর্যন্ত গেল। বুঝেন নাই কথাটা? হিসাব মিলাইতে মিলাইতে শেষ পর্যন্ত কই গেলা? কবরস্থান পর্যন্ত গেলা। কামটা করলা কি? কামটা করলা কি? এইভাবে বুঝি মানুষ দুনিয়া নিয়ে অহংকার করে। আল্লাহ বলতে চাচ্ছে এভাবে বুঝি মানুষ দুনিয়া নিয়ে গর্ব করে। হায় বান্দা, কাজটা করলা কি? এই তাহলে এনে দুইটা কথা তাফসিরে আছে। এক নাম্বার হলো কি বুঝলেন, ওদেরকে জবাব দিছে আলহাকুমুত তাকাসুর, যে দুনিয়ার বাড়ানো, তাকাসুর মানে হলো বাড়ানো। কি বাড়ানো? একটা সুন্দর তাফসির শুনেন, খুব চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফসিরে কুরতুবির মধ্যে আছে, কোন বাড়ানোকে অপছন্দনীয়, কারো সম্পদ বাড়লেই এটা নিষেধ না, কারো সন্তানাদি হইলেই এটা নিন্দনীয় না। কথা বুঝছেন কিনা বলেন? হ্যাঁ, অর্থাৎ কারো টাকা আছে বলেই এটা নিষেধ না, কারো সন্তান আছে বলেই এটা নিন্দনীয় না। তাহলে কোন বাড়ানো নিন্দনীয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাখ্যা দিছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহাকুমুত তাকাসুর। নবীজি এই আয়াতটা পড়লেন, পড়ে ব্যাখ্যা দিচ্ছেন আত-তাকাসুর এই শব্দের, যে নবীজি বলেন তিন জিনিস, তিন জিনিস যার মধ্যে সে মূলত এই দুনিয়ার এই অবৈধ নিষিদ্ধ বাড়ানোর প্রতিযোগিতায় ব্যস্ত, যেটা আল্লাহ চাচ্ছে না, যেটা আখেরাত ভুলায়া দেয়, যেটা কবর ভুলায়া দেয়, যেটা মৃত্যু পরবর্তী জিন্দেগি ভুলায়া দেয়। কি সেটা? এক নম্বর জামউহা মিন গায়রি হাক্কিহা। এক নম্বর হলো দুনিয়ার সম্পদ এইভাবে অর্জন করা যেটা আমার হক না, যেটা আমার জায়েজ না, যেটা আমার জন্য বৈধ না, যেটা আমার জন্য হালাল না, সেইটাও জমানোর জন্য পাগল পারা হয়ে যাওয়া। এটা হারাম, এটা সুদ, এটা ঘুষ, এটা কিস্তি, এটা অবৈধ। অথচ সে পাগল, এটা বাড়ানোর জন্য অস্থির, ওজনে কম দিয়া, ঠকাইয়া, বাটপারি কইরা, 3 নম্বর মালরে 1 নম্বর বলিয়া, 3টা কমলা ফসা দিয়া ডজন বেচা, 100 গ্রাম কম দিয়া 1 কেজি গোস্ত বেচা, যে যেমনে পারে, যে যেভাবে পারে, কেউ এইরকম ঠকাইয়া, প্রতারণা করে, বাটপারি করে অবৈধভাবে যে সম্পদ উপার্জন করে বাড়াইতে চাচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা সম্পূর্ণ অবৈধ নেশা। দুই, মানউহা ফি হাক্কিহা, অর্থাৎ যেটা তার দায়িত্ব ছিল, যেমন যাকাত, ফিতরা, সাদাকা, হজ, আল্লাহর রাস্তায় দান সাদাকা, এটা তার জিম্মাদারি ছিল, অথচ সেটা দিচ্ছে না, যাকাত আদায় করে না, সাদাকা দেয় না, ফিতরা দেয় না, হজ ফরজ অথচ হজ করে না, কোরবানি ওয়াজিব অথচ কোরবানি করে না। এরকম মানুষ নাই? কথা বলেন না কেন? যাকাত দেয় না কয় পার্সেন্ট? কথা বলেন না। শতকরা 95%, 97% জাকাতই দেয় না। জাকাত তো দেয়ও না, জাকাতের মাসআলাটাও শুনতে চায় না, জিজ্ঞাসাও করে না। এই 30 বছরে 50 বছরে এই ডাকাত কোনোদিন জিগাইছেও না, হুজুর রে হুজুর জাকাত কেমনে আসে, আমার এই এই সম্পত্তি আছে, আমার উপরে জাকাত ওয়াজিব ফরজ কিনা কদ্দুর হিসাব কইরা বলে দেন। কেবল ফু দেন হুজুর, ফু ফু ফানি ফু দেন, তাবিজ দেন, তাবিজটার সাথে ঝুলাইয়া রাখলে শুধু ডাইরেক্ট আমার দোকানে লাভ পরে এমনি বাইয়া বাইয়া যেত, এমন তাবিজ আছে, তাবিজ দেন, শুধু তাবিজ, শুধু হু।
এই নিয়ে ব্যস্ত, এই নিয়ে ব্যস্ত। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শরীয়ত কর্তৃক নির্ধারিত যেই হক সেটা যে আদায় করে না, সে অবৈধ সম্পদ, অবৈধ দুনিয়া নিয়ে ব্যস্ত। 3 নাম্বার, ওয়াশাদ্দুহা ফিল আওয়াইয়া, সব কিছু ব্যাগে ভরা, সব কিছু ব্যাগে ভরতেছে, মানে বস্তা জমাইতেছে, সব কিছু হালাল হারাম জায়েজ না জায়েজ সব কিছু শুধু বস্তাত ভরতেছে, জমাইতেছে, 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 আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নেশা এটা তাকে আখিরাত ভুলায় দেয়, কবর ভুলায় দেয়, আল্লাহর গোলামি ভুলায় দেয়। এটা অপছন্দনীয়, নিন্দনীয়, নিষিদ্ধ। কথা বুঝছেন? তাইলে এবার কি বুঝলেন? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ ওদেরকে বললেন, হে আরবের, হে কুরাইশদের এই বংশ গরিমা নিয়ে অহংকারকারী গোত্র, তোমরা তো নিজেদের সম্পদ, নিজেদের বংশধর বাড়ানোর নেশায় আখিরাত ভুলে গেলা, দুনিয়ায় ডুবে গেলা, এমনকি কবরস্থানে পর্যন্ত গিয়া হিসাব মিলাইতে চেষ্টা করলা। এটা হলো একটা অর্থ। আরেকটা অর্থ হলো সকলকে বলছে, আমাদের সবাইকে, হায় আমার বান্দা, তোমরা তো আখিরাত ভুলে গেলা, তোমরা তো কবর ভুলে গেলা, তোমরা তো দুনিয়ায় ডুবে গেলা, নিজেদের অর্থ সম্পদ প্রাচুর্য বাড়ানোর নেশায়। আর এই করতে করতে তো একদিন হাত্তা জুরতুমুল মাকাবির, কবরস্থানে পৌঁছে গেল। আহা বান্দা, করলাটা কি? এই ঘর, এই বাড়ি, এই টাকা, এই জমি, এই দলিল, এই টিপসই, এই 2 শতক, এই 4 শতক করতে করতে তো একদিন কবরে চলে গেল, একদিন কবরে চলে। আমি একবার একজন ভদ্রলোকরে দেখছি, আপনার 1 ঘন্টার মতো ওনারে আমি তাকাইয়া রইছি, ওনার হাতে 2টা মোবাইল, খুব সম্ভব জমি জামার ব্যবসা করে, তা আমাদের সাথে দেখা করতে আসছে। তো আলেম ওলামার কাছে দেখা করতে আসছে, মনে করছি তো বেটা আমগো লগে দেখা করতে আইছে, কথা কইব। কিন্তু এই যতক্ষণ বসা ছিল একটা ঘন্টা, 2টা মোবাইল দিয়া শুধু জি জি 4 শতক 4 শতক, ডানি দিয়া ডানি দিয়া, আবার হেডা জি 6 শতক 6 শতক, একটু কোনা দিয়া, এই সাইডে সাইডে, এই 4 শতক 6 শতক 2 শতক, এ ফুলের একটা ঘন্টা তে এড়িয়ে কইল শুধু। এই শুনলাম 4 শতক আর 6 শতক, 12 শতক আর শুনলাম না। বুঝেন নাই কয়? সারাটা দিন দুনিয়া তারে ব্যস্ত করে ফেলল। আহা মুসলমান, আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়া আমাদেরকে ভুল করে ফেললো, ব্যস্ত করে ফেললো, গাফেল করে দিল, আখিরাত ভুলায় দিল। আজ আমাদের হালাত হলো এই, আজ আমাদের জিন্দেগি হলো এই। জওয়ান বলেন, বুড়া বলেন, আমরা সবাই এই দুনিয়ার ক্ষণিকের স্বার্থ, শাহওয়াত, দুনিয়ার চাহিদা নিয়ে ব্যস্ত। যুবক তার দুনিয়ার কিছুক্ষণের এই লজ্জাস্থানের শাহওয়াত, যৌন চাহিদা পূরণের জন্য সারাটা দিন মোবাইল নিয়ে ব্যস্ত। আর মাঝবয়সী আর বয়স্ক লোকটা সংসারের বউ বাচ্চার ঘর বাড়ি দালান জাগা জমির এই প্রয়োজন পূরণ করতে করতেই ব্যস্ত ব্যস্ত। হিসাব 90 বছর বয়স, 90 বছর বয়স, এখনো আফসোস করে। আমি নিজে দেখছি মিয়া, 90 বছর বয়স্ক লোকটার আফসোস, নাতিগার বউ যদি চাইয়া যাইতে পারতাম তাইলে আর মরলেও কোনো দুঃখ আসিল না। না, দুঃখ থাকবো কিসের চাচা, আমনে মরলেই তো আমনের ফেরেস্তা বন দিবে, চা দিবে, আপেল দিবে, মালটা দিবে, কবরে ফেরেস্তা লইয়া কাইটটা বইয়া রইছে এগুলা। ফেরেস্তা আপেল টাফেল কাইটা লাইছে অলরেডি, চা বানাই লাইছে, শুধু আপনি ঢোকনের বাকি। আপনি শুধু কবর, হাত্তা জুরতুমুল মাকাবের, আপনি শুধু কবরে পৌঁছবেন, আমাদের আপেল মালটা দিবে ফেরেশতা। 90 বছরের মানুষ এখনো মরে না নাতির বউ চাওয়ার জন্য। আপনি মরতেন লাগছেন, মরে না যাইবেন। আপনি কেন বসে রয়েছেন শুধু শুধু? নাতি বা বিয়ে করলে কি, বিয়ে না করলে আমনের কি তা, আপনার কি? হায় দুনিয়া, হায় দুনিয়া, আলহাকুমুত তাকাসুর। দুনিয়া আমাদেরকে ব্যস্ত বানায় ফেললো, দুনিয়া আমাদেরকে গাফেল বানিয়ে দিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জীবন তো তোমরা খুব বুঝলা, অথচ আখিরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইলা। আল্লাহ তাআলা বলেন, ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আমার বান্দা শোনো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ওমা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় একদমই সামান্য, কালিল। আল্লাহ তাআলা বলছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া শুধুই ধোকা, দুনিয়া শুধুই ধোকা, দুনিয়া শুধুই ধোকা। বাপ, দুনিয়া ধোকা। জওয়ান বন্ধু, দুনিয়া ধোকা। ছেলেরা আমার, দুনিয়া ধোকা। এই নারী সুখ দিবে না, এই নর্তকী সুখ দিবে না, মোবাইলের এই ছবি তোমারে সুখ দিবে না।
সারা রাত মোবাইল টিপার, সারা দিন বন্ধু যাদের বদ অভ্যাস। প্রিয় বন্ধু আমার, দোস্ত আমার, সাথী আমার, জওয়ান ছেলে আমার, এ তোমারে সুখ দিবে না। কোন হারাম নাফরমান, কোন পাপী, আল্লাহর কসম, এই পৃথিবীতে সুখে নাই। কোন সুদখোরের জীবনে সুখ নাই, কোন ঘুষখোরের জীবনে সুখ নাই, কোন কিস্তিখোরের জীবনে সুখ নাই, কোন জেনাকারী ব্যভিচারী, কোন অসভ্য, কোন নর্তকী, কোন বেহায়া বেপর্দা নারী, আল্লাহর কসম সুখে নাই, আল্লাহর কসম সুখে নাই। যে নিজে সুখ নাই সে তোমারে সুখ দিবে কেন? সে তোমারে সুখ দিবে কিভাবে? সে তোমারে সুখ দিবে কিভাবে? আমার বাপ, আপনারাও যারা শুধু দুনিয়া মিলাইতে ব্যস্ত, আহা 60 বছর বয়স, এখনো দুনিয়া, এখনো দুনিয়া, আখেরাতের সময় হবে কখন? 60 বছর বয়স্ক চাচা এখনো জিজ্ঞেস করলে হিসাব দেয়, হিসাব দেয়, বাড়ি করছি হুজুর, 4টা রুম করছি, 2টা বাথরুম করছি, 3টা ফোলা বিদেশ পাঠাইছি, 4টা মাইয়া বিয়া দিছি, রাস্তার লগে কদ্দুর জায়গা কিনছি, আল্লাহর রহমতে ব্যাংকও কোগার টাকা জমাইছি। আর কিটা করতাম? আর কি করতো চাচা? চাচা তো জীবনটা শেষ করে লাইছে, দুনিয়া তো মিলাইছে, দুনিয়া মিলাইছে। পৃথিবীতে আসার উদ্দেশ্য সার্থক ওনার, পৃথিবীতে আসার উদ্দেশ্য সার্থক। হ্যাঁ, অসংখ্য মানুষ দেখবেন যারা এই চা দোকানে বয়স্ক লোকগুলো আড্ডা দেয়, এদের মূল কারণ হলো এদের দুনিয়ার কার্যক্রম শেষ, এই জন্য এরা আখেরাত বলতে কিছু জানে না। এই জন্য চা দোকানের ওই টেলিভিশনে এই বুড়া বয়সেও নির্লজ্জের মতো হা কইরা রাক্ষসের মতো অশ্লীল ছবি আর নাটক সিনেমার দিকে তাকায়া থাকে। মূলত এদের শরম কম, শরম কম, শরম কম। বেহায়া মানুষেরা, বেহায়া, বেহায়া। 60 বছর বয়স্ক লোক কেমনে বিড়ি সিগারেট খায়? কথা বলেন না কেন মিয়া? আপনার আখেরাত মনে পড়বে তাহলে কোন দিন? কোন দিন? আর কত বছর পরে? আর কত বছর পরে? আর কত বছর পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, হায় আমার ইমানদার বান্দা, আজও কি সময় হয়নি? আমি আল্লাহর ভয়ে তোমার দিল নরম হওয়ার সময় আজও হয়নি? আলাম ইয়ানি, এই বান্দা আজও সময় হয়নি? আহা, 365 দিন খোদার একটা বছরে যুবক ভাই, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, আল্লাহর কসম দোস্ত আমার, আল্লাহ তাআলা যেন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, এই নওজোয়ান বান্দা আমার, তাহলে আর কোনোদিন তুমি নামাজ পড়বা না? এই তোমার সিদ্ধান্ত? এই সিদ্ধান্ত?